গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। একটু বাজারে বেরিয়েছি, বাজার যাচ্ছি আজকে একটু, দেখি যতটা পারি পারলে শেয়ার করার চেষ্টা করব। গুড ইভিনিং বন্ধুরা, দুপুরের পর থেকে আমার আর কথা বলা হয়নি। দুপুরে কেন, আমি বাজার যখন যাচ্ছিলাম, বাজার থেকে এসে আমার আর কথা বলার সময় হয়নি। আমি এখন রাত্রেবেলা একটুখানি, আমার মেয়ে বললো মা একটু সরু চাকলি করো, সেটাই করছিলাম। চলো একটুখানি শেয়ার করি আপনাদের সাথে। আর বাজার থেকে কি নিয়ে আসলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? চলো এখন যেটা করছি সেটা শেয়ার করি। আমি বানাচ্ছি এই যে সরু চাকলি। প্রথমে তেল দেব, তেল দিয়ে একটুখানি আমার কটা হয়েও গেছে, আমার মেয়ে খেয়ে নিয়েছে, খেয়ে নিয়ে দাঁড়িয়ে আছে। তেলটা দিয়েই সঙ্গে সঙ্গে দিলে চিটে রয়ে যাবে, ভালো হবে না, তাই একটুখানি গরম হলে দিতে হবে। এই যে গোলাটা গুলে রেখেছি। দিয়ে দেবো। এটা একটু তাড়াতাড়ি করে দিতে হয়, না হলে লেগে যায়, মানে সঙ্গে সঙ্গে চিড়ে যায় তো। দিয়ে একটুখানি চাপা দিয়ে দেবো।
পিঠে রেডি। এখানে আছে খানিকটা, এখানে আছে খানিকটা। পিঠে আমার রেডি। জানি ভিডিওটা অনেক ছোট হয়ে যাবে, তবুও আজকের মতো গুড নাইট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।